নমস্কার, পাক বিচিত্রায় সকলকে স্বাগত জানাই। আমি আজ আপনাদের লিচুর পায়েস করে দেখাবো। আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নোটিফিকেশন পেতে হলে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।
লিচুর পায়েস বানানোর জন্য এখানে আমি রেড কাউ দুটো প্যাকেট দুধ নিয়েছি। আপনারা চাইলে গরুর দুধ দিয়েও করতে পারেন। এখানে কিছু লিচু নিয়েছি, লিচুটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। হাফ বাটি চিনি নিয়েছি, 2 টেবিল চামচ গুঁড়ো দুধ নিয়েছি, 8 থেকে 10টা কাজু আমি মাঝখানে ভেঙে নিয়েছি, ছোট করে টুকরো করে নিয়েছি। 10-12টা কিশমিশ আমি 10 থেকে 12টা কিশমিশ আমি জলে ভিজিয়ে রেখেছি নরম হওয়ার জন্য। এখানে কিছু কেশর নিয়েছি। দেখুন, আমি গ্যাস অন করে একটা নন স্টিক কড়াইতে ও সামান্য জল দিয়ে দুধটা নিয়ে নিয়েছি। এখন হাই ফ্লেমে দুধটাকে আমি গরম করে নেব। এভাবে আমি লিচুগুলি ছাড়িয়ে নিচ্ছি, খোসা ছাড়িয়ে নিচ্ছি লিচু। আমি দুটো দেখিয়ে দিলাম। এখন আমি সবগুলি লিচু খোসা ছাড়িয়ে নেব। দেখুন, আমি লিচুটা বীজের থেকে শাঁসটা আলাদা করে ছোট ছোট টুকরো করে নিয়েছি। দেখুন, আমি লিচুর খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন লিচুর বীজটা আমি বার করে নেব। বীজটা বার করে শাঁসটাকে ছোট ছোট করে টুকরো করে নেব। দেখুন, বীজটাকে আমি বার করে নিয়েছি। আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি। এই যে এভাবে আমি বীজ থেকে শাঁসটাকে আলাদা করে নেব। এভাবে আমি সব করে আপনাদের দেখাচ্ছি। দেখুন, আমার দুধ ফুটে উঠেছে। এখান থেকে এক হাতা দুধ নিয়ে আমি কেশরটা ভিজিয়ে রাখবো। আর এখানে একটা বাটিতে আমি 2 হাতা দুধ তুলে নিচ্ছি, পরে দেখাচ্ছি আপনাদের। এখন আমি দুধটা অনবরত গ্যাসটা মিডিয়ামে রেখে নেড়ে চেড়ে আমি দুধটা জাল করে ঘন করে নেব। দেখুন, দুধ আমি কিছুক্ষণ জাল করে নিয়েছি। এখন আমি চিনি দিয়ে দিচ্ছি। চিনিটাকে নেড়ে চেড়ে দুধের সঙ্গে মিশিয়ে গলিয়ে নিচ্ছি। আমি দুধ জাল দিয়ে অনেকটাই ঘন করে নিয়েছি। এখন যে 2 হাতা দুধ তুলে রেখেছি তার মধ্যে আমি গুঁড়ো দুধটা দিয়ে গুলিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি, দিয়ে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
আমি গরম জলে কেশরটা গুলে নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি। কেশরটা দিলে একটা সুন্দর ফ্লেভার আসবে। এখানে আপনার কেশরের পরিবর্তে ছোটো এলাচি গুঁড়ো দিতে পারেন। এখন আমি দুধটাকে আর একটু নেড়ে চেড়ে ভালো করে ঘন করে নেব। দেখুন আমার দুধটা জাল করা হয়ে গেছে, অনেকটাই ঘন হয়ে গেছে। আমি আর ঘন করব না, ঠান্ডা হলে আর একটু ঘন হয়ে যাবে। এখন আমি আগে থেকে ভেঙে রাখা কাজু কিশমিশটা দিয়ে দিচ্ছি, একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নিয়ে এখন আমি গ্যাসটা বন্ধ করে দিব। 1 থেকে 1.5 মিনিট দুধটা আমি ঠান্ডা করে নেব। এখন আমি আগে থেকে টুকরো করে রেখেছিলাম লিচুটা দিয়ে দিচ্ছি। গ্যাসটা কিন্তু আমি এ সময় বন্ধ রেখেছি। বন্ধ রেখে 1 থেকে 1.5 মিনিট দুধ ঠান্ডা করে নিয়েছি। এখন লিচুটা দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন আমার লিচুর পায়েস তৈরি হয়ে গেল। আমি যেভাবে বানালাম আপনারা সেভাবে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। দেখুন আমি একটা পাত্রে লিচুর পায়েসটা সার্ভ করে নিয়েছি। এখন উপর থেকে একটু গার্নিশ করে দিয়েছি, দিচ্ছি লিচু দিয়ে। এখন আমি পেস্তা দিয়ে গার্নিশ করে নিচ্ছি। দেখুন আমার লিচুর পায়েস তৈরি হয়ে গেছে। আমি যেভাবে বানালাম আপনারা সেভাবে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে।